আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল চলে আসলাম আজকে আমার টমেটোর প্রজেক্টে আপনাদেরকে বর্তমান পরিস্থিতি দেখানোর জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের টাঙ্গাইলে কিন্তু প্রচুর পরিমাণ কুয়াশা পড়েছে আজকে। মনে হচ্ছে সারাদিন এরকমই থাকবে, রোদের কোনো দেখা নেই। এখন কিন্তু সকাল আটটা বাজে, তো আটটার সময় কিন্তু কোনো রোদের দেখা নেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কুয়াশা আচ্ছন্ন আকাশ, তো বৃষ্টির মতো কুয়াশা পড়ছে। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমার গাছে কীরকম ফল আসছে। এই যে ফল, আমার টমেটোর প্রজেক্টের যে গাছগুলা শুয়েছিল সবগুলাই কিন্তু উঠিয়ে দেওয়া হয়েছে যতটুকু পেরেছি আমি। তো তারপরও কিন্তু এই যে ফলের ভারে কিন্তু গাছগুলা ভেঙে ভেঙে একদম খুঁটি সহ ভেঙে এই যে দেখতে পাচ্ছেন পড়ে আছে। এক একটা ফল প্রায় দেড়শো থেকে দুইশো গ্রাম হয়ে গেছে। এটা বাহুবলি জাতের টমেটো, এটার ওজন খুবই হয়ে থাকে আর এই টমেটোটা খুবই টাইট। তো এক কথায় অসাধারণ ফলন হয়েছিল। গাছগুলা মরেও যে কয়টা বেঁচে আছে এগুলাতে কিন্তু অসাধারণ ফলন হয়েছে, সত্যি খুবই ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফল, দু একদিন পর হয়তো বা এগুলা হারভেস্ট করা যাবে। এই যে দেখতে পাচ্ছেন যে লাল বর্ণ ধারণ করতেছে, হয়তো বা পাকবে, আসলে আমি বলতে পারতেছি না আর কতদিন পরে এগুলা আমি হারভেস্ট করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন টমেটো চাষে কিন্তু আমার অভিজ্ঞতা নেই, তারপরও ভালো একটা ফলন হয়েছে। যদি গাছগুলা ভালোভাবে টিকতো তাহলে আমি এখান থেকে একটা ভালো প্রফিট অর্জন করতে পারতাম। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফল, এই যে এই পাশে ফলের কিন্তু কমতি নেই। এই যে প্রত্যেকটা ফল কিন্তু সেট আপ হচ্ছে, এই যে ফুলে থেকে ফলে রূপান্তরিত হচ্ছে, একদম মাথা পর্যন্ত ফল কিন্তু আছে। তো বাহুবলি জাতের টমেটো আসলেই অসাধারণ ফলন দিয়ে থাকে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যে আপেল কুল যে আছে, আপেল কুল, ওই আপেল কুলের মতো দেখা যাচ্ছে প্রত্যেকটা গাছে একদম মাথা পর্যন্ত ফল। এই যে এই পাশে দেখানোর চেষ্টা করি, মনে হচ্ছে যে আপেল ধরে ধরে আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফল, আসলে সত্যি অসাধারণ ফলন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা ফল মনে হচ্ছে পেকে যাচ্ছে, এই যে পাকা পাকা সাইজ হয়েছে। এই যে এক একটা ফল, খুবই সুন্দর ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ আসলে সব কিছুই পারে। আমি আপনাদেরকে এই যে সামনে একটা গাছ দেখানোর চেষ্টা করি, আসলে দেখলে বুঝতে পারবেন যে একটা গাছে কীরকম ফল আসছে। এই যে এই গাছটাতে প্রচুর পরিমাণ ফল, এটা হলো সিনজেন্টা কোম্পানির বিপুল প্লাস। তো বিপুল প্লাস দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর কালার, শেপ, একটু লম্বা সাইজ, তো সত্যি অসাধারণ। প্রচুর পরিমাণ ফল ধরে থাকে বিপুল প্লাসে। একটা গাছে মনে হচ্ছে যে চার থেকে পাঁচ কেজি ফল হবে।
এই যে সামনে একটা বিপুল প্লাস আছে সিনজেন্টার, প্রচুর পরিমাণ ফল। এইটাই মনে হচ্ছে যে ছয় থেকে সাত কেজি ফল অনায়াসে হয়ে যাবে। এই যে একদম মাথা পর্যন্ত ফল কিন্তু আছে, প্রচুর পরিমাণ ফল এখানে। এই যে একটা ফল কিন্তু পড়ে আছে, দেখতে পাচ্ছেন ফলের সাইজ, কালার একশো একশো কালার। তো এরকম ফল কিন্তু প্রত্যেকটা গাছেই ধরে আছে। এই যে এই পাশে একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ফলের অবস্থা, প্রচুর পরিমাণ ফল কিন্তু গাছে ধরে আছে। তো প্রত্যেকটা গাছে এরকম ফল আসছে। আর গাছগুলা যদি আমি আসলে যত্ন বাদ না দিতাম তাহলে গাছে আরও ফল থাকতো, কারণ গাছগুলা কিন্তু পড়ে গেছিল। পড়ে যাওয়ার পরে কিন্তু গাছে আমি যে বেঁধে দিয়েছি এরকম করে আসলে ভালো হয়নি তেমন। ছোট থেকে গাছ যদি এরকমভাবে বেঁধে ওঠানো যেত তাহলে যে এরকম মাথা পর্যন্ত ফল প্রত্যেকটা গাছে থাকতো। তো তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে গাছে কিন্তু ফুল ফলের অভাব নেই। এই যে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে কীরকম ফল, সত্যি অসাধারণ ফলন। আসলে টমেটো চাষ যারা নিয়মিত করে তারা হয়তো বা এর জন্যই তারা এই টমেটোর চাষটা করে থাকে, কারণ ফল দেখেই মাথা নষ্ট হয়ে যায়। এই যে প্রচুর পরিমাণ ফল কিন্তু প্রত্যেকটা গাছেই আছে। ওই পাশ দিয়ে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি কী রকম ফলন। এটা হলো সিনজেন্টা কোম্পানির বিপুল প্লাস। এই যে পাশে এই যে গাছগুলো কিন্তু ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, এই যে পাশ দিয়ে কিন্তু ফলনের কমতি নেই। তো প্রত্যেকটা গাছেই পাতার চেয়ে ফলন বেশি মনে হচ্ছে। আমি যা দেখে বুঝতেছি যে সিনজেন্টার বিপুল প্লাসের ফলনও ভালো এবং কি বাহুবলি টমেটোরও ফলন ভালো। এই যে দেখতে পাচ্ছেন কীরকম ফল, প্রত্যেকটা গাছে ফলনের কিন্তু কমতি নেই। মনে হচ্ছে যে আপেলের রাজ্যে চলে আসছি। এই যে একটা গাছে কয়টা পাতা আছে দেখতে পাচ্ছেন, শুধু ফল আর ফল। এক একটা ফলের সাইজ, কালার সব দিক দিয়ে একশো একশো। প্রত্যেকটা গাছেই ফল আসছে। তো এখান থেকে যাই হোক এখান থেকে আসবে। তো আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে। এই প্রজেক্টটা ভেঙে ফেলে দিয়ে এখানে কিন্তু শসা চাষ করতে চেয়েছিলাম। তো তারপরে ভাবলাম যে ফলের ফুল ফল দেখে কিন্তু আসলে গাছগুলো রেখে দিয়েছিলাম। এই প্রজেক্টের ভবিষ্যৎ আসলে এরকম। আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করলাম যে কীরকম ফল চলে আসছে। হয়তো বা কিছুদিনের ভেতর এই প্রজেক্টের টমেটোগুলো আমি তুলতে পারবো। তো আপনারা যারা নিয়মিত টমেটো চাষ করেন প্রতি বছর, তারা অবশ্যই যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার এই টমেটোগুলো আর কতদিন লাগবে।
মানে হারভেস্ট করতে আর কি। তো আমি এখন অনেকেই আমাকে বলেছে যে এখানে টমেটোগুলা যেগুলা বড় হয়েছে এই টমেটোগুলা ছিঁড়ে আর কি কেমিক্যাল দিয়ে পাকাতে। তো আসলে আমার কেমিক্যাল দিয়ে পাকা পাকানোর কোনো ইচ্ছা নেই, কারণ অনেকেই কেমিক্যাল দিয়ে টমেটো পাকায়, কিন্তু আমার বিবেকে বাঁধে। তো মানুষকে খাওয়ালে একটু ভালো কিছুই খাওয়ানোর চেষ্টা করে থাকি, তাই আমি মানুষকে জেনে শুনে বিষ খাওয়াবো না। এই যে টমেটোগুলো এগুলো সব হারভেস্ট করে জাগ দিলে কিন্তু কেমিক্যাল দিয়ে পাকানো যাবে, কিন্তু আমি পাকাবো না, কারণ এখান থেকে আমার অতটা প্রফিট আসবে না। আর প্রফিট আসলেও আমি এই কাজটা করতাম না, কারণ মানুষকে জেনে শুনে আমি বিষ খাওয়াবো না। তো আপনারা যারা আসলে টমেটো চাষ করেন অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন, কারণ আমরা জেনে বুঝে কেন মানুষকে বিষ খাওয়াবো। এমনিতেই আমরা রাসায়নিক কীটনাশক দিয়ে চাষাবাদ করি, এমনিতেই বিষ খাওয়াচ্ছি, তারপরও ওইটা এর চেয়েও বেশি মারাত্মক আকার ধারণ করবে, সেই কারণেই এটা করতে চাচ্ছি না। তো আপনারা অবশ্যই জানাবেন যে এই টমেটোগুলা কতদিন পর গাছেই পাকবে। ইনশাল্লাহ যারা চাষাবাদ করেন কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার প্রজেক্টের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।